সব কিছু হারিয়ে ফেলেছি, দামি ব্যাগ, টাকা পয়সা, মোবাইল, মোবাইলের চার্জার ছিল, হেডফোনস ছিল, Documents, আরও অনেক কিছু, এমনকি নতুন যা যা কিনেছিলাম সব কিছু ফেলে চলে এসেছিলাম।
What?
কি করে ফেলে এসেছি, কোথায় ফেলে এসেছি, তাহলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ঘুরতে আসা মানেই শপিং, যেটা আমাদের আগেই করা হয়ে গেছিলো, কিন্তু কেন জানি না আমাদের যাওয়ার দিনকারই হঠাৎ করে দুটো জিনিস কেনার কথা মনে পড়ে যায়। দিনটা ছিল বাইশে মে, সেদিন ছিল আমাদের দার্জিলিং থেকে ফেরার দিন, আর সেই দিনকারই সব থেকে বড় জীবনের ভুল করে ফেললাম। এদিকে দুই জামাই মিলে গাড়ি ঠিক করতে বেরিয়ে গেছিলো, আর আমরা দুটো মেয়ে দুটো বাচ্চাকে নিয়ে হোটেলে ওয়েট করছি। এদিকে যখনই বৃষ্টিটা কমে তখনই আমরা কুলি ঠিক করে লাগেজগুলো নিয়ে বেরিয়ে পড়েছিলাম ক্যাভেন্ডার্সের দিকে। ব্যাস ওখানে গিয়ে জিজুর সাথে দেখা, জিজু সব লাগেজগুলো নিয়ে গাড়ির দিকে এগোচ্ছিল, আর এই ফাঁকেই আমি চলে গেছিলাম পাশেরই একটা দোকানে, যেখানে ছিল খুব সুন্দর সুন্দর কালেকশনের সোয়েটার, মাফলার। এদিকে দোকানে ঢুকলে তো বুঝতেই পারছো টুকিটাকি জিনিস দেখতে একটু সময় লাগে, তো জিনিসগুলো দেখছিলাম, আর এই ফাঁকেই দেবাশিস আমাকে ফোন করে যে তাড়াতাড়ি করে আসো, গাড়ি কিন্তু ছেড়ে দেবে। ব্যাস তাড়াহুড়ো করে গাড়িতে উঠে আমরা সোজা বেরিয়ে গেলাম দার্জিলিং থেকে। অনেকটা রাস্তা যাওয়ার পরে দেবাশিস বসেছিল ড্রাইভারের সামনের সিটে, আর সেখান থেকে দেবাশিস বলে উঠলো যে আমাকে সানগ্লাসটা দাও। ব্যাস মনে পড়ে গেল হঠাৎ করে সানগ্লাস তো ছিল ব্যাগে, আর সেই ব্যাগ ফেলে এসেছি আমি দোকানে। আর এই কথা শোনা মাত্রই আমি টেনশনে তাড়াহুড়ো করে দিদির হাত দিয়ে ফোনটা নিয়ে ফোনপে ব্যালেন্সটা দিয়ে সাথে সাথে কিন্তু দিদিকে নিয়ে আমি চলে গেছিলাম গাড়ির ওখানে, যেখানে গাড়িটা ছিল। তাহলে বুঝতে পারছো কত বড় আমি ভুলটা করে চলে এসেছি এত তাড়াহুড়োতে। মানে আজ পর্যন্ত আমি এরকম ভুল কোনো দিন করিনি যে ভুলটা আমাদের এইবারে দার্জিলিংয়ের ট্রিপে গিয়ে হয়েছে। তারপরে বাকিটা বাকিটা শুনলে তো অবাক হয়ে যাবে যে দার্জিলিংয়েও এরকম মানুষ হয়। পাহাড়ি এলাকায় যেহেতু ওয়ান ওয়ে রোড হয়, সেই জন্য কিন্তু ওখানে কোনো মতেই গাড়ি দাঁড়ানো যাবে না। মানে আমাদেরকে অনেকটা নিচে, মানে দেড় ঘন্টা লাগতো নিচে নামতে, তারপর আবার গাড়ি ঘুরিয়ে সোজা আসতে হতো ক্যাভেন্ডার্সের দিকে। মানে কতক্ষণ সময় লাগতো টোটাল যদি টাইমিং আমি প্লাস করি তাহলে কিন্তু দু থেকে তিন ঘন্টার উপরে। আর সেই সময় গাড়ি থেকে সকলে নেমে, সকলের তো মাথা খুব গরম, খুব মন খারাপ।
লেগে যেত।
আর আমি সেই সময় মাথা ঠান্ডা করে আমি ঠিক করলাম যে না, ব্যাগটা আমি নিশ্চয়ই পাবো। তো বাইরে গাড়ি থেকে বেরিয়ে এসে দেখলাম এই দাদাটাকে, যাকে ভগবান মনে হয় পাঠিয়েছিল আমার জন্য। আর সেই দাদাটাকে আমি দুবার বলতেই যে দাদা প্লিজ আমার ব্যাগটা এরকম জায়গায় আমি ফেলে এসেছি, তো আমাকে একটুখানি হেল্প করুন, আপনি না নিয়ে গেলে আমাকে এখানে কেউ নেই যে অতটা দূর আবার ব্যাগ করে নিয়ে যাবে।
वहाँ पे दुकान का नंबर भी नहीं है, तो मैंने सामान छोड़ के चले आया। मैं करके बोलूँगी कि भैया आप मेरे लिए पैक के चले आए, ऐसे आप ना करो।
তো বলতে নেই, মানুষটা এতটাই ভালো ছিল, আমাকে দু মিনিট দাঁড়াতে বলে তার বাচ্চাটাকে স্কুল থেকে নিয়ে আমাকে গাড়িতে বসিয়ে তার বাচ্চার মাথা থেকে হেলমেটটা পর্যন্ত খুলে আমার মাথায় পরিয়ে দিয়ে বললো চলুন আপনাকে কোথায় নিয়ে যেতে হবে, আপনি চেনেন তো দোকানটা? তো আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই চিনবো দাদা, আপনি আমাকে একটু নিয়ে চলুন আগে। তো ব্যাস খুব তাড়াহুড়ো করে আমাকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে দাদা কিন্তু সেই ক্যাভেন্ডার্সের সামনে আমাকে নিয়ে গেছিলো ট্রাফিক মোড়ে।
का मालिक ये ये मेरा बैग है जो हम लोग ये बैग है
আর দাদা সেখানে সাইডে ছিল, না ছিল ফোন নাম্বার, না দাদার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করা আমার কোনো কিছু ছিল।
वो मालिक आपका गाड़ी है ना, तो उसको बुला लीजिए। हम लोग ये गाड़ी में बहुत दूर चले गए थे, तो आपको बाइक वाला भैया को बोल के रिक्वेस्ट करके हम लोग यहाँ पे आए।
তারপরেও দাদা কিন্তু আমার জন্য ওখানে ওয়েট করেছিল। আর আমি সেই দোকানে এসে গিয়ে দেখলাম যে হ্যাঁ ঠিক সেম জায়গায় যেখানে আমি ব্যাগগুলো রেখেছিলাম সেখানে আমার শপিং করার ব্যাগটাও ছিল, সাথে ছিল আমার সেই দামি ব্যাগটা, যেই ব্যাগের মধ্যে ছিল আমার সমস্ত Documents, ফোন, চার্জার, আরও অনেক কিছু। সব কিছু একবার করে চেক করে নিলাম। অ্যান্ড তারপর সেখান থেকে বেরিয়ে আমার মনে হলো যে যেই বাচ্চাটা তার বাবার সাথে আমার একটা ব্যাগ খোঁজার জন্য এতটা দূর চলে এসেছিলো, না খেয়ে, তাই জন্য সেই বাচ্চাটার জন্য আমি একটা টুপি কিনেছিলাম আর সাথে কিছু খাবারের জিনিস নিয়েছিলাম যেটা বাচ্চাটাকে আমি দেবো। তারপর অনেকটা রাস্তা আবার হেঁটে গেলাম। যাওয়ার পরে সেই দাদার সাথে দেখা, দাদা বাইকে করে নিয়ে আমাকে ঠিক সেম জায়গায় ছেড়ে দিল।
আজকে দিনটা মনে থাকবে আমার। मिल गया सामान, ये बच्ची के लिए है, छोटा सा गिफ्ट खा लेना और ये टोपी भी पहनना।
এবার ভুলটা কেন হয়েছিল কারণটা আমি আপনাদের বলি। যেহেতু পার্স ব্যাগের মধ্যে টাকা থাকে আর সবাই পার্স থেকেই টাকা বার করে কিন্তু শপিং করে বা যা কিছু খরচা করে, আর সেক্ষেত্রে আমি কিন্তু আমার ফোনপে থেকে ব্যালেন্সটা দিয়েছিলাম। আর সেই কারণেই সবথেকে বড় ভুল হয়েছিল, তাড়াহুড়ো যখন লেগেছিলো তখন ফোনটা নিয়ে আমি সোজা বেরিয়ে চলে আসি ফোনপে ব্যালেন্স করে। তখন মাথাতে ছিল না একদমই যে আমার পাশেই হাতের সাইডে ছিল পার্স ব্যাগ আর সাথে শপিং করা সেই ব্যাগটা। এই জন্যই সবসময় সকলে বলে যে কখনো দূর রাস্তায় বেরোনোর সময় তাড়াহুড়ো করতে নেই। আর সেই ভুলটাই কিন্তু আজকে আমাকে বুঝিয়ে দিল যে এরপর থেকে নেক্সট টাইম যেন এরকম আর ভুল না হয়, কারণ বারবার কিন্তু ভগবান তার দূতকে পাঠায় না। আর আজকে এই দাদাটার জন্যই কিন্তু আমি আমার হারিয়ে যাওয়া সেই জিনিসগুলো খুঁজে পেয়েছি। লাস্টের বার এই দাদাটার নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, কারণ কোনোদিন যদি দাদাটা আমাদের কলকাতায় ঘুরতে আসে অবশ্যই দাদাটাকে আমাদের বাড়িতে একদিনের জন্য হলেও কিন্তু আমরা আপ্যায়ন করার চেষ্টা করব। তোমরাই বলো, আমি যেটুকু উপহার দিয়েছি এটা কি ওদের কাছে ওদের উপকারের চেয়ে খুব সামান্য নয়? ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ এত টেনশনের মধ্যে দিয়েও যে আমি পুরো আমার এই ঘটনাটা আমি তুলতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড়, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, বাই বাই।